বন্ধুরা, একটা ভাই আমাকে কমেন্ট করেছে যে CapCut-এ বাংলা অক্ষর লিখলে এরকম চলে আসে কেন? তো বন্ধুরা, তোমরা কিভাবে CapCut দিয়ে বাংলা অক্ষরগুলো লিখবা সেটা নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করেছি, তোমাদেরকে দেখিয়ে দিব যে বন্ধুরা CapCut-এ লিখতে গেলে আসলে বাংলা অক্ষরগুলো এরকম চলে আসে, কেউ জানে না বলে এরকম চলে আসে। তো বন্ধুরা, আজকে এই ভিডিও দেখার পরে আপনাদেরকে আশা করি সমস্যা হবে না। তো বন্ধুরা, এই ভিডিওতে বিস্তারিত শেখানো হয়েছে যে বাংলা অক্ষরগুলো কিভাবে লিখবা, আর তোমাদেরকে আমি সাথে সাথে ভিডিও শেষে বলে দিব যে বাংলা ফোনগুলো কিভাবে ডাউনলোড করবা, সেটা নিয়ে আমি এই ভিডিওতে লাস্টে দেখিয়ে দিব বা ভিডিওর মাঝখানে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে তোমরা বাংলা অক্ষর লেখার জন্য ফোন কী থেকে ডাউনলোড করবা। তো চলো বন্ধুরা, বিনা দেরি করে ভিডিও স্টার্ট করি, তোমাদেরকে আমি স্ক্রিনের মাধ্যমে দেখাবো। আশা করি এই ভিডিও দেখার পরে অন্য ভিডিও দেখা লাগবে না, এই ভিডিওতে তোমরা শিখতে পারবে যে বাংলা অক্ষর কীভাবে লেখে। তো চলো বন্ধুরা, তার আগে প্রথমে তোমরা কি করবা, তোমাদের CapCut অপশনটা ডাউনলোড করে নিবা। তো আমার কাছে অলরেডি ডাউনলোড। তো চলো বন্ধুরা, শুরু করি।
কাট দিয়ে বিনা দেরি।
বাংলা অক্ষর লেখার জন্য প্রথম আমি আমার CapCut-টা ওপেন করব। তো আমি CapCut open করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন নিউ ট্যাক্স অপশনারিতে আসার পর আমি এখান থেকে একটা নাম লেখার জন্য আমি যে কোনো একটা ফোন ইউজ করবো এখানে। তো বন্ধুরা, আমি এখানে এই ফোনটা ইউজ করলাম, করার পর আমি এখানে এটা ক্লিক করব। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পারবেন এখানে কিন্তু শর্ট ভিডিও নামে একটা অপশান আছে। তো আমি এখানে মানে ইউটিউবের জন্য ভিডিও তৈরি করতেছি, তো আমি এখানে নিচে দিকে চলে যাব। তো বন্ধুরা, এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাড রিয়ালি ক্লিক করে এখানে 60x9-এ ক্লিক করে দিবেন। করে দেওয়ার রাইটে ক্লিক করে আপনার এখানে ট্যাপ করে এরকম করে বড় করে দিবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখানোর জন্য স্যাম্পলে আমি এরকমটা করছি। তো আপনারা যেহেতু ভিডিওতে আপনারা বাংলা অক্ষরগুলো লিখবেন, তো আমি এখানে ভিডিও এডিট করবো না, তো আমি আপনাদের দেখানোর জন্য এখানে লিখছি, ঠিক আছে। তো তারপর আমি কি কাজ করবো, এখানে চলে আসে, আসার পর আমি এখানে নিচে দিকে একটা দেখতে পারবেন ট্যাক্স নামে একটা অপশান আছে, এই ট্যাক্সে আমি ক্লিক করব। ট্যাক্সে ক্লিক করার পর আবার এটা ক্লিক করব। এখানে দেখবেন একটা ফোন চলে আসবে। এখানে আমি বাংলা অক্ষরগুলো লিখে নিব। আমি এখানে লিখবো যে আজকে আমি আপনাদেরকে শেখাবো যে CapCut-এ কীভাবে বাংলা অক্ষর লিখবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আমি যখনই বাংলা অক্ষর এগুলো লিখে নিলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে এখানে কিন্তু অনেকে কিন্তু সমস্যা চলে আসছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মানে ভীষণ একটা সমস্যা, কারণ এখানে কিন্তু অনেকগুলো মানে বেলেগ যে ব্যাকসাইডগুলো আছে এখানে চলে আসছে। এখানে কিন্তু এইটা নিয়ে কিন্তু প্রবলেম, আপনারা কিন্তু বাংলা লিখতে পারেন না, ঠিক আছে। তো বন্ধুরা, এটা নিয়ে ঘাবড়ানোর দরকার নেই, আমি আপনাদেরকে শিখিয়ে দিব যে তোমরা কীভাবে বাংলা অক্ষরগুলো লিখবা, ঠিক আছে। তো সর্বপ্রথম আমি এখানে রাইটে ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা কি কাজ করবা, এইখানে কিচ্ছু করার দরকার নেই, তোমরা যে কাজটা করবা সেটা হলো ভিডিওটাকে ডাউনলোড করে নিবা, ঠিক আছে। তো ভিডিওটা ডাউনলোড করে নেওয়ার পরে আমি সরাসরি কি কাজ করব, প্রথমে এখানে উপরে ক্লিক করে এখানে মানে আপনি যতটুকু রাখতে চান রেখে আপনি এখানে ডাউনলোডটা করে নেবেন, ঠিক আছে। তো আমি এরকম করে নিলাম, নেওয়ার পর আমি এখানে ভিডিওটা ডাউনলোড করে দিব। দেখতে পাচ্ছেন ভিডিওটা ডাউনলোড করলাম।
করার পরে বন্ধুরা আমি এখন কি কাজ করব, আমি সরাসরি ডানে ক্লিক করব। করার পরে ব্যাক চলে আসলাম। আসার পরে এখন যে কাজটা করব সেটা হলো এই যে উপরে একটা সেটিং নামে অপশান দেখতে পাচ্ছেন, সেটিংয়ে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছি ইংরেজি নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করার পরে বন্ধুরা এই যে উপরে দেখতে পাচ্ছেন আরবি নামে একটা অপশান আছে, আপনি আরবি নামে অপশান, এই আরবিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে ডান ক্লিক করবেন, এটা কিন্তু উল্টা সাইডে চলে আসবে। আশা করে বন্ধুরা কি কাজ করবেন, এইখান থেকে যে মানে আপনার যে ভিডিওটা তৈরি করেছেন সেই ভিডিওটা আপনারা এখানে নিয়ে নেবেন। তো আমি আবার ওই ভিডিওতে ক্লিক করলাম বন্ধুরা। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি যে অল্প আগে যে টেক্সট লিখলাম এখানে দেখতে পাচ্ছেন এই যে টেক্সট আমি লিখলাম দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই প্রবলেমটা চলে গিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার যে বাংলা অক্ষরটা ছিল এখানে কিন্তু মানে বরাবরভাবে চলে আসছে। এখানে কিন্তু আগের যে প্রবলেমটা ছিল এখানে কিন্তু এখন নাই, ঠিক আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হয়ে গিয়েছে। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে শেখাবো যে আপনারা বাংলা ফোন লেখার জন্য কোথায় থেকে ডাউনলোড করবেন বা কিভাবে ডাউনলোড করবেন সেটা নিয়ে আমি এখানে আলোচনা করব। তো বাংলা ফোন ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আমি ব্যাক চলে যাব। চলে যাওয়ার পরে আমি এখানে আপনাদেরকে বাংলা ফোনটা ডাউনলোড করে দেখাবো। তো বাংলা ফোন ডাউনলোড করার জন্য আপনার যে কাজটা করতে হবে সেটা হলো বন্ধুরা আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। তো আমি গুগল প্লে স্টোর চলে যাব। সরাসরি গুগল প্লে স্টোর চলে যাওয়ার পরে এখানে সার্চ বাটনে আমি লিখবো যে বাংলা ফোন বলে আমি লিখবো, বাংলা কনভার্ট বলে লিখবো। লেখার পরে বন্ধুরা আপনারা কি কাজ করবেন, এখানে যে মানে প্রথম যে একটা অপশন আসবে এটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা আমি এখানে যে ডাউনলোড করে রেখেছি আমি ওপেনে ক্লিক করব। ক্লিক করার পরে বন্ধুরা আপনার সামনে অ্যালাউ চাবে, আপনি অ্যালাউ করে দিবেন। দেওয়ার পরে বন্ধুরা আপনার সামনে এরকম ইন্টারভিউগুলো চলে আসবে। তো বন্ধুরা ওপেন করার পরে এখানে দুটো অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর আছে যে বিজয় কোড টু ইউনিক, আর একটা লেখা আছে ইউনিক কোড টু বিজয়। তো আপনারা কি কাজ করবেন, 2 নম্বর যে অপশনটা আছে 2 নম্বর আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার যে কোনো একটা লিখে নেবেন। তো আমি এখানে লিখে নিব। লিখে নেওয়ার পরে আপনারা কি কাজ করবেন, এখানে দেখতে পাচ্ছেন আমি লিখে নিয়েছি। লিখে নেওয়ার পর আমি সরাসরি এটাকে কপি করে নেব। এখানে দেখতে পাচ্ছেন এখানে কপি করে নিলাম। নেওয়ার পর দেওয়ার পর আমি এখানে এক্সে ক্লিক করলাম। ক্লিক করবো, এখানে অ্যাড করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বাংলা অক্ষরটা ছিল, আমি এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পর আবার এরকম চলে আসবে। তো বন্ধুরা এটা ডাউনলোড করার পরে যদি আপনার এখানে বাংলা অক্ষর না লেখা হয় তো আপনারা কি কাজ করবেন, এরকম করে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এর নিচে দিকে বাংলা অক্ষরগুলো লেখা আছে, আপনারা বাংলাতে ট্যাপ করে দিবেন। দেওয়ার সরাসরি কিন্তু এখানে আপনি বাংলা অক্ষরতে লিখতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা এখানে যদি আপনার যে কোনো লিখতে চান, দেখতে আমি যদি লিখতে চাই, আমি এখানে আপনার যেভাবে লিখতে চান দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি চলে আসবো। তো আপনার এরকম করে লিখে নেবেন, যেহেতু মানে যে ধরনের আপনি অক্ষরগুলো লিখতে চান এখানে দেখতে পাচ্ছেন বাংলায় কিন্তু চলে আসবে। এটা নাকি আপনার ইংলিশেও লিখতে পারবেন, এরকম না, ইংলিশে হিন্দিতে সব লিখতে পারবেন। কারণ আমি যেহেতু ভিডিও তৈরি করি এখানে আমি হিন্দি ইংলিশ বাংলা সবগুলো মানে এখানে অ্যাকসেপ্ট করে রেখেছি, যখন যেটাতে আমি লিখতে যাবো এখানে সেটাতে লিখতে পারবো, ঠিক আছে। তো ধরুন আমি বাংলাতে লিখবো, ইংলিশতে লিখবো, এখানে কিন্তু সবগুলো লেখা আছে। তো এইভাবে আপনারা করে নেবেন, দেখতে পাচ্ছেন। তারপরে কপি করে দিবেন, দেওয়ার পরে এখানে পেস্ট করে দিবেন। তো বন্ধুরা এভাবে আপনারা করে নেবেন। তো বন্ধুরা আশা করি ভিডিও বুঝতে পেরেছেন, সিম্পল ভিডিও ছিল, আপনাদেরকে এটাই আমি ভিডিও দেখিয়ে দিলাম যে আপনি কীভাবে বাংলা ফোন ক্যাপকাটে লিখবেন আর কোত্থেকে লিখে নেবেন। তো এরকম করে আপনি লিখে নিতে পারেন, ঠিক আছে। তো আশা করি ভিডিও বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আমি এই ধরনের ভিডিও নতুন আপলোড করার জন্য চেষ্টা করব।